সম্মানিত বোরো ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের টপিক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। তো বিশেষ করে ধানের পাশকাঠি বৃদ্ধি প্রত্যেকটা চাষির স্বপ্ন থাকে, সুস্থ সবল সতেজ আপনার রোগমুক্ত ধান ক্ষেত, পাশাপাশি পাশকাঠি। আপনাদের ফলন মূলত কোথা থেকে আসে? আপনারা বিভিন্ন সুষম সার ব্যবহার করার পর জমিতে দেখা যাচ্ছে অনেক সময় কোনোভাবেই আপনাদের গাছের বৃদ্ধি হচ্ছে না, পাশকাঠি বৃদ্ধি হচ্ছে না, গাছ লিকলিকা হচ্ছে। তো এমন তো অবস্থা আপনাদের করণীয় কি? আপনাদের প্রথম চাপান সার অর্থাৎ কি দিলে আপনার জমিতে অনেক প্রচুর পরিমাণ পাশকাঠি বৃদ্ধি করতে পারবেন, পাশাপাশি আপনার জমিতে অধিক ফলন নিশ্চিত করতে পারবেন। তো চাষি ভাইরা, সেদিকে আমরা ধাবিত হব। তো এর আগে জানবো চাষি ভাইরা আমাদের করণীয় কি। তো আমরা প্রথম চাপান সারটা কি ব্যবহার করি? তো চাষি ভাইরা ম্যাক্সিমাম কৃষক ভাইরা তো প্রথম চাপান সার ইউরিয়া উপরেই প্রয়োগ করে থাকে। তো এর আগে একটি বিষয় আছে চাষি ভাইরা, তো যেগুলো ধানের জীবনকাল খুবই কম, সেক্ষেত্রে আপনারা 15 দিনের মধ্যে ইউরিয়া সারটা ব্যবহার করবেন, অর্থাৎ প্রথম চাপান সার। যে ধানের জীবনকাল অনেক বেশি বা দীর্ঘমেয়াদী, সেক্ষেত্রে আপনারা 21 দিনের মধ্যেই সারগুলো নিশ্চিত করবেন। তো আপনারা সুষম সার দেওয়ার পরেও কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। তো আজকে আলোচনা আগে জানবো যে ইউরিয়া সারের সঠিক ব্যবহার। তো ইউরিয়া সার ধানের জমিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি একটি নাইট্রোজেন সমৃদ্ধ সার যা ধানের বৃদ্ধি ও ফলনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো ইউরিয়া সার সঠিক পরিমাণে ব্যবহার করলে যে কাজগুলো হবে, তা আমরা যদি বলি, গাছের বৃদ্ধি দ্রুত করবে। 1 নম্বরে আমরা জানতে চাই যে গাছের বৃদ্ধি দ্রুত করবে, গাছগুলো সবুজ সতেজ থাকবে এবং শিকড় গঠনে সহায়তা করে। তারপরে পাতা সবুজ স্বাস্থ্যবান রাখে, অর্থাৎ পাতায় প্রচুর পরিমাণ ক্লোরোফিল তৈরি করে, যা ক্ষেত্রে পাতা আপনাদের দেখবেন অনেক সবুজ দেখাবে। ফলনের পরিমাণ বৃদ্ধি করে, শীষ ও দানার পরিমাণ বৃদ্ধি করে ইত্যাদি। তো ইউরিয়া সারের আরও অনেক গুণাগুণ আছে। তো আপনারা অতিরিক্ত হারে যদি আবার ইউরিয়া সার ব্যবহার করেন, সেক্ষেত্রে কি ক্ষতি হতে পারে? তো ইউরিয়া সার ব্যবহার করলে ধান গাছে দুর্বল হয় ও রোগবালাই বেশি লাগে এবং ফলন কমে যেতে পারে। তাহলে অতিরিক্ত আপনাদের যে জিনিসটা ভালো, আবার অতিরিক্ত যদি হয়ে যায় আবার ক্ষতিটা আপনারা বলতেছি, পোকামাকড় আক্রমণ করে। এছাড়া মাটির পিএইচ পরিবর্তন হয়, অম্লীন হয় যেতে পারে, মাটির উর্বরতা কমিয়ে দেয় এবং পরিবেশের ক্ষেত্রে অনেক ক্ষতি করে। পাশাপাশি আপনারা যে zinc, দস্তা, বোরন এগুলো দিতেছেন, এগুলো কিন্তু গুণগত মান নষ্ট করে দেয় এই নাইট্রোজেন অতিরিক্ত হারে যদি আপনারা জমিতে নিশ্চিত করেন। তো চাষি ভাইরা, সঠিক পরিমাণে আমি যদি বলি, প্রথম আপনারা ইউরিয়া সার যে ব্যবহারটা করবেন, প্রতি 33% 15 কেজি আপনারা প্রথম চাপান সারটা 15 কেজি অবশ্যই নিশ্চিত করবেন।
তো এখানে যে আপনাদের কুশির কথা বললাম, তো আপনাদের এখানে একটা বিষয়, আপনাদের চারা রোপণের পর দেখবেন তো আপনাদের 14-15 দিন হলে কিন্তু অলরেডি শিকড় বিস্তার শুরু করে, পাশাপাশি গাছে কুশি আসার সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে Sulphur অবশ্যই সুনিশ্চিত করতে হবে। এখানে একটি বিষয় আছে যে আপনারা সুষম সার নিশ্চিত করার পর তো আপনাদের কিছু zinc সালফেট মনোহাইড্রেট, অর্থাৎ zinc যদি আপনার ঘাটতি থাকে সেক্ষেত্রে আপনার সহজে সার লাগবে না জমিতে। তো অবশ্যই জিঙ্কের ঘাটতি রাখা যাবে না। আপনাদের প্রচুর পরিমাণ পাশকাঠি নিয়ে আসতে হলে অর্থাৎ আপনাকে zinc পাশাপাশি আপনাদেরকে Sulphur অবশ্যই একত্রিত করে ইউরিয়া সারের সাথে মেখে জমিতে ছিটাতে হবে। তো অন্যথায় চাষি ভাইরা আপনারা যদি শুধু Sulphur দিতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনার জমির উপর ডিপেন্ড করবে, গাছের চেহারা এবং বৃদ্ধির উপর আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের কোথায় সমস্যাটা হচ্ছে। তো এদিকে খেয়াল রাখবেন। আজকের যে টপিকটা ছিল যে প্রথম চাপান সারের ক্ষেত্রে, তো আপনারা এই কাজটি করবেন। তো আমি যদি মাত্রা বলি, আপনারা কোন কোম্পানির সবচেয়ে ভালো Sulphur পাশাপাশি zinc ব্যবহার করবেন, তো এটি একটি বলি। তো আপনারা চাইলে সিনজেন্টা কোম্পানির থিওভিট, তো এটি ব্যবহার করবেন। আর একটি হচ্ছে গ্রোজিন। তো এর মাত্রা যদি বলতে চাই চাষি ভাইরা, গ্রোজিন প্রতি 33% 1 কেজি, অর্থাৎ আমাদের এদিকে 33% 1 বিঘা বলে। তো 1 বিঘা জমির জন্য 1 কেজি গ্রোজিন থিওভিট অর্থাৎ Sulphur 1 কেজি বিঘায়। তো আপনারা যার যতটুকু আছে এই বিঘা হিসাবে আপনারা ব্যবহার করবেন। অবশ্যই জমিতে পানি রাখতে হবে, জমিতে যদি পানি না থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। এদিকে আপনাদেরকে সচেতন থাকতে হবে। অবশ্যই জমিতে 1 থেকে 2 ইঞ্চি দাঁড়ানো পানি রাখতে হবে। তো আপনারা এই কাজটা করেন, তারপর দেখেন কি প্রচুর পরিমাণ পাশ কাটিয়ে আসবে এবং গাছ যখন আপনার সবুজ সতেজ হবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে একটি কাজ করতে হবে, ভালো ধরনের একটি কীটনাশক আপনাকে জমিতে ছিটাই দিতে হবে। অনেকেই দানাদার ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে এখানে সিনজেন্টা কোম্পানি ভিরতাকো ওই অ্যাডজাস্ট করে আপনারা যে প্রথম চাপানটা দিতেছেন তার সাথে মেখে জমিতে ছিটা দিলে তাহলে আপনার জমিতে আর মাজরা আবির্ভাব হবে না। তো আপনাদের যখন চারাগুলো 20-25 দিন হয়ে যাবে তো অবশ্যই সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ভালো ধরনের একটি ইনসেকটিসাইড আপনাকে নিশ্চিত করতে হবে এবং এর সঙ্গে একটি আপনাদের কি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, কারণ এখানে অনেক ধরনের ছত্রাকজনিত সমস্যা দেখা দিতে পারে। তো চাষি ভাইয়ের আজকের আলোচনা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।